দেখো আমি আজকে বানাচ্ছি হচ্ছে ঝিঙের পাতুরি বলবো না ওমলেট, ওমলেট করে তরকারি। তো আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তো দেখো আমি কি করে এই ওমলেট করে তরকারিটা বানাই। তো দেখো আমি ঝিঙে এই যে নিয়েছি, এরকম ঝিঙে কচি কচি বেশ ঝিঙে, ওটাকে ছাড়িয়ে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। গোটাও আছে ঝিঙে, দেখতে পাবে কিছু, ওটা পরে দেবো। তো এরকমভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো দেখো পেঁয়াজ কুচি, এই যে আমি পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে তারপরে এই দেখো দুটো ডিম ভেঙে দিয়েছি, নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, এই যে নুন আর এই যে হলুদ আমি দিয়ে দিয়েছি। আর আমি দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো আর রসুন কুচো কুচো করে দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেবো। এবার এই যে তেল গরম করে আমি দিয়ে দিলাম। এটা পাতুরির মতন করেই করছি, আবার অমলেটও বলা যায় যেহেতু ডিম আছে। তো এই যে আমি একদিকটা হয়ে আরেক দিকটা উল্টে নিলাম। এই যে কেটে নিচ্ছি, পিস পিস করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা এরকমভাবে করেও শুধু খেতে পারো, ভালো লাগে। তো আমি তরকারি করে নেবো, তাই এরকমভাবে কেটে আর একটু ভালো করে ভেজে তুলে রেখে তরকারি করব। তো দেখো এই যে আমি পিস পিস করে কেটে নিলাম, নিয়ে এই এবার এরকমভাবে আর একটু ভালো করে ভেজে নিলাম। এই যে আমি ভেজে তুলে রেখেছি থালার মধ্যে। এবার একটা মশলা বানাবো। দেখো আমি মিক্সির জারটা নিয়েছি, এবার ওর মধ্যে একটা টমেটো দিলাম, একটুখানি আদা দিলাম, তারপরে দিচ্ছি এই যে রসুন। আমি বেশি দেবো না, কোনো কিছুই এক গাদা দেবো না, মশলা এক গাদা দিলেই ভালো হয় না, অল্প করে দিয়ে করবে দেখবে ভালো লাগে। দিলাম পেঁয়াজ, এগুলো গাছের লঙ্কা, জিরে আর ধনে দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে এই যে বেটে নিলাম। দিয়ে দেখো ওই কড়াইয়ের মধ্যেই আবার একটু তেল দিলাম। দিয়ে আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, জিরে আর দুটো এলাচ দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো আমি আলু দিয়ে দেবো। এই যে আমি আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে একটু নেড়ে নেবো। এবার আলুর মধ্যে নুন হলুদ আন্দাজ মতন দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। এই যে ঢাকা দিয়ে একটু ভেজে নিলাম, দেখো হয়ে গেছে। এবার মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষাবো। এবার যে গোটা ঝিঙেগুলো আছে রেখেছিলাম কেটে, সেগুলো এই যে দিয়ে দিলাম। কারণ ঝিঙে যেহেতু নরম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আগে ভাজিনি, মশলার সাথেই দিলাম। দেখো আমার মশলা আলু ঝিঙে সব কষানো হয়ে গেছে, আলুটা সেদ্ধও হয়ে গেছে। দেখো আমি কেটে দেখাবো, দেখতে পাবে। তো এবার এর মধ্যে একটুখানি মানে একটু না আন্দাজ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো।
দেখো এরকমভাবে ফুটছে টকবক করে। এবার আমি এর মধ্যে ওই পাতুরিগুলো মানে অমলেটটা পিস পিস করে রেখেছিলাম দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো ফুটছে। আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে। দিয়ে আমি ঘি দেবো না, তোমরা চাইলে ঘি দিতে পারো, ধনে পাতা দিতে পারো। তো ধনে পাতাটা আমার ছিল না, এই যে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এই দেখো ফাইনাল লুকটা। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম গরম মশলা দিয়ে, তারপরে দেখাচ্ছি। তো এরকমভাবে একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তাহলে চলো টাটা।